এই উইকটা বাংলাদেশের স্পোর্টস ভক্তদের জন্য সবচেয়ে ব্যস্ততার উইক, কেননা অনেকগুলো ম্যাচ রয়েছে এই উইকে। সেক্ষেত্রে ব্যস্ত শিডিউল কাটবে দর্শকদের, কেননা বাংলাদেশের ওডিআই টিমটাও খেলছে আফগানিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজ এবং হংকংয়ের বিপক্ষেও বাংলাদেশ ফুটবল ন্যাশনাল টিমের যেই দুইটি ম্যাচ রয়েছে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের বাছাই পর্ব, এবং নারী দলটাও খেলছে ওমেন্স বিশ্বকাপ। সেক্ষেত্রে বাংলাদেশে যারা এখন আর্জেন্টিনা এবং ব্রাজিলের ফ্যানরা রয়েছেন তাদের জন্য একটা স্পোর্টসের নিউজ রয়েছে, কেননা আর্জেন্টিনা এবং ব্রাজিলের যেই friendly match, FIFA friendly match এই উইকে সেটি কিন্তু রয়েছে। সেক্ষেত্রে ফিফা ফ্রেন্ডলি ম্যাচকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে যেই স্কোয়াডটা খেলবে সেটি কিন্তু অনেক আগেই ঘোষণা হয়ে গিয়েছে এবং এই দলের সুযোগ পেয়েছেন এদার মিলিতাও, রদ্রিগো ভিনি এবং নতুন করে সুযোগ পেয়েছেন নাম্বার নাইন হিসেবে ইগোর জেসুস, কেননা জোয়াও পেদ্রোকে এই স্কোয়াডটিতে রাখা হয়নি। সেক্ষেত্রে নাম্বার নাইন হিসেবে দেখা যাবে শুরুর একাদশে ইগোর জেসুসকেই। তবে এই ম্যাচকে কেন্দ্র করে কার্লো আনচেলত্তির একাদশটা কীরকমের হবে, শুরুর একাদশ কীরকমের হবে, কেননা তিনি কিন্তু বিশ্বকাপের যেই প্রস্তুতি সেটি নেওয়া শুরু করে দিয়েছেন সেলেসাও শিবির নিয়ে। কেননা এই দলে কিন্তু আমরা বিগত যেই ম্যাচগুলো হয়েছে কার্লো আনচেলত্তির অধীনে আমরা কিন্তু অনেকগুলো পরিবর্তন দেখতে পেয়েছি। সেক্ষেত্রে তিনি কিন্তু আশেপাশের যেই প্লেয়াররা রয়েছেন তাদেরকে বাজিয়ে দেখছেন, কাদেরকে নিয়ে ঘোষণা করবেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডটা। এদার মিলিতাও লম্বা সময় ইনজুরিতে ছিলেন, সেক্ষেত্রে এসিএল ইনজুরি কাটিয়ে রিয়াল মাদ্রিদের জার্সিতে ফিরেছেন ফিরেছেন ইতিমধ্যেই ব্রাজিল শিবিরে। সেক্ষেত্রে শুরুর একাদশে এদার মিলিতাওকে দেখা যেতেই পারে কার্লো আনচেলত্তির যেই এলিভেনটা থাকবে সেখানে, কেননা ইতিমধ্যেই রিয়াল মাদ্রিদের জার্সিতে তিনি স্কোর শিটে নাম লিখিয়েছেন। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের জার্সিতে তিনি চমৎকার একটি স্কোর করেছিলেন, আরও একবার সেই গোল করার সুযোগটা রয়েছে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচেও। তবে এদার মিলিতাওকে প্রমাণ করতে হবে ব্রাজিলের শিবিরে কার্লো আনচেলত্তির অধীনে তিনি প্রথমবারের মতো ব্রাজিলের জার্সি গায়ে জড়াবেন এবং বিশ্বকাপে নাম লেখাতে হলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাকে হয়তোবা এই উইন্ডোতেই প্রমাণ করতে হবে ব্রাজিল দলের জন্য তিনি ফিট রয়েছেন। কেননা কার্লো আনচেলত্তির রাডারে থাকতে হলে আপনাকে যেরকমের ফিট থাকতে হবে সেরকমের ছন্দেও থাকতে হবে। সেই বিষয়টা কিন্তু নেইমার ইস্যুতেই প্রমাণ হয়েছে, কেননা নেইমার খেলার মতো পজিশনে থাকলেও নেইমারকে কিন্তু একাদশে ডাকেননি, ইভেন স্কোয়াডেও রাখেননি কার্লো আনচেলত্তি। সেক্ষেত্রে সান্তোসের হয়ে নেইমার কিন্তু খুব ভালোভাবেই খেলে আসছিলেন, তবে তারপরেও তাকে দলে নেওয়া হয়নি ফিটনেস ইস্যুর কারণেই। সেক্ষেত্রে ছাব্বিশ বিশ্বকাপেও নেইমার থাকবেন কিনা সেটিও শঙ্কার, কেননা নেইমার আরও একবার থাই ইনজুরিতে পড়েছেন এবং তিনি রিকভারি টাইম পার করছেন। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের যে স্কোয়াডটা ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি, যারা থাকবেন সেই স্কোয়াডে প্রত্যেককেই ফিট থাকতে হবে, প্রত্যেককেই ছন্দে থাকতে হবে। সেক্ষেত্রে সাউথ কোরিয়ার বিপক্ষের এই ফ্রেন্ডলি ম্যাচে কার্লো আনচেলত্তি দেখবেন তাদেরকেই এনেছেন যারা ইতিমধ্যেই খেলেননি তার আন্ডারে, তাদেরকে নিয়েই তিনি আর একবার এই ফ্রেন্ডলি ম্যাচের স্কোয়াডটা ঘোষণা করেছেন।
তার যেই লক্ষ্য সেটি হচ্ছে আশেপাশের যারা রয়েছেন সবাইকেই তিনি নিজের এরিনায় দেখতে পাওয়া এবং সবাইকে বাজিয়ে দেখা বিশ্বকাপে কাদেরকে নেবেন। তবে আপনার কি মনে হয় দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের এই ম্যাচটা স্কোর লাইনটা কত হতে পারে এবং কারা থাকবেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই স্কোয়াডটা থেকে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।